নেত্রকোনায় তরুণদের ডিজিটাল দক্ষতা বৃদ্ধির জন্য দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন। বিস্তারিত জাহাঙ্গীর আলমের তথ্য ও ভিডিওচিত্রে। আজ উনত্রিশ নভেম্বর শনিবার সকালে স্থানীয় পাবলিক হলে অনুষ্ঠিত এই প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন করেন নেত্রকোনা সদর বারহাট্টা আসনে বিএনপি মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আনোয়ারুল হক। কর্মশালায় শতাধিক প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করে। এ সময় ডাক্তার আনোয়ারুল হক বলেন,
জনগণের কল্যাণার্থে আমরা বিভিন্ন রকম কর্মসূচি দিয়ে তাদের পাশে দাঁড়াতে চাই। তারই ধারাবাহিকতা ইতিমধ্যে আমরা দেখেছেন যে আরও কিছু কর্মসূচি আমরা চালু রেখেছি, হচ্ছে রক্তদান কর্মসূচি এবং রক্তদানে উৎসাহ প্রদান, এর মধ্যে আমাদের হেলথ ক্যাম্প চলছে। তাদের পাশাপাশি আমরা আমাদের যুব সমাজের প্রশিক্ষণার্থে, বিশেষ করে এই যুব সমাজ আগামী দিনের আমাদের শক্তি, তাদেরকে যদি আমরা যোগ্য করে তুলে তুলতে না পারি তাহলে আগামী দিনে আমরা দেশের যে ভবিষ্যৎ প্রজন্ম যারা এই দেশ চালাবে তারা এই যোগ্যতার পরিচয় দিতে পারবে না। বর্তমানে টেকনোলজির যুগে তাদেরকে প্রশিক্ষিত করে দেশের নেতৃত্ব প্রদান সহ আমাদের বিভিন্ন দেশ বিদেশে তারা এই টেকনোলজি ব্যবহার করে তাদের কর্মক্ষেত্র তৈরি করার ক্ষেত্রে যাতে ভূমিকা রাখতে পারে সেই লক্ষ্যে আমরা এই কর্মসূচিটা চালু করেছি।
বিএনপি শুধু রাজনীতিই করে না, জনকল্যাণের বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। সেই ধারাবাহিকতায় তরুণ তরুণীদের ডিজিটাল দক্ষতা বৃদ্ধি করে অর্থ উপার্জনের জন্য আজকের এই ডিজিটাল দক্ষতা প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়েছে। প্রশিক্ষণ কর্মশালায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ডাক্তার আনোয়ারুল হকের সহধর্মিণী ডাক্তার লুৎফা হক, জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান নুরু, সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তাজউদ্দিন ফারাজ সেন্টু, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন রিপন, পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি কামরুল হক, বর্তমান ভারপ্রাপ্ত সভাপতি মেহেরুল আলম রাজুসহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তিনি।